আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর বাড়িতে মিলাদ পড়াবো, সেজন্য সকাল সকাল চলে আসলাম বাজারে গোস্ত কেনার জন্য। এখন গোস্ত নিয়ে আমরা বাড়িতে চলে আসতেছি। এখানে আছে আমার স্বাস্থ্য ভাই সজীব আর আছে আমার বাগিনা। অপরদিকে চুলার কাজ চলতেছে, এখানে আছে আমার বড় ভাই আর আছে আমার চাচাতো ভাই, দুজনে মিলে চুলে তৈরি করতেছে। এখন রান্নার কাজ শুরু হয়ে গেছে, এই যে রান্না অলরেডি চলতেছে। সবাই কিন্তু তাকিয়ে রয়েছে খাওয়ার জন্যে, কিন্তু অলরেডি সবাই কিন্তু রোজা আমরা, সেজন্য আর খাওয়া দাওয়া হয়নি এবং টেস্টও করা হয়নি যে একটু খাবো। এখানে আমিও দাঁড়িয়ে আছি এবং বাবুর্চি সাহেব এখানে নাড়াচাড়া করতেছে যে কখন পাতিলটা উঠামু, সেজন্য অপেক্ষা করতেছি। অলরেডি এক পাতিল খাবার হয়ে গেছে। এই যে খাবারের কালার আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হচ্ছে খাবার কালারটা। বড় ভাই কিন্তু তাড়াহুড়া বেশি, সেজন্য দ্রুত লেবু আর শসা কাটতেছে এখানে। আর সজীব, মাহিম ওরা সবাই তাকিয়ে আছে। এ হইল আমাদের বাড়ির বিচ্ছু বাহিনী, তাদের হাতে এখন প্লেট গ্লাস সব কিছু ধোয়ার কাজ চলতেছে। থালা বাসন ধুয়ে সব কিছু এখন নিয়ে হাজির করতেছে যে মিলাদের আয়োজন সেখানে। এখন কিন্তু অলরেডি খাবার নিয়ে আসতেছে দুই চাচাতো ভাই, অনেক ক্লান্ত হয়ে গেছে খাবার আনতে আনতে। খাবার চলে আসছে, এখন কিন্তু ইফতারের অপেক্ষা। আর বাগিনা এদিকে তাকাইতেছে যে খাবে। এখন ইফতারের আয়োজন শুরু হয়ে গেছে অলরেডি। সবাই কিন্তু এখানে মুসল্লিরা চলে আসছে এবং হুজুররা চলে আসছে এবং বাড়ির সবাই কিন্তু এখানে উপস্থিত আছে। আর আমরা কিন্তু অনেক কাজে ব্যস্ত, সেই ফাঁকে একটু ভিডিও করছি। এখানে কিন্তু খাবার বিতরণ চলতেছে। এখন সবাই কিন্তু ইফতারি আহার করতেছে। আর অবশ্যই ভালো থাকবেন সবাই, আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।